শুভ সন্ধ্যা বন্ধুরা। ছাদ বাগানে আসি প্রতিদিন এবং এই দৃশ্যগুলো দেখি, আপলোড করি, ভিডিও দেই, ভালো লাগে। আমরা যদি একটু কষ্ট করে গাছ লাগাই, গাছে যথেষ্ট ফলন ধরে। আর প্রতিদিন কষ্ট করতে হয় না, শুরুতে কষ্ট করলেই হয়। দেখুন আমার এখানে কত সুন্দর ডালিম গাছ, কত ডালিম খেয়েছি। আরেকটা পাতার গাছ, এটা আপনারা চিনবেন, দেখবেন, দেখেছেন কিনা। এটা আমাদের ঢাকা অঞ্চলে বেশি চলে, টক পাতার গাছ, ভর্তা খায়, ছোট মাছের ঝোল খায়। আরেকটা আমার এই যে সাজনা গাছ, কত বড় হয়েছে, এবার অনেক সাজনা খেয়েছি। একটু দেখাই এই দৃশ্যটা, আমি প্রায় দিয়ে থাকি। দেখেন আমার ছাদ বাগান থেকে এত সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। এই যে পিছনে একটু বড় করে সামনে এনে দেখাই, দেখেন এই বাড়িটা পুরা পানির মধ্যে ভাসতেছে, পানির ভিতরে, কিন্তু ডোবে না কখনই। প্রতি বছরই এরকম থাকে, এভাবে এতটুকুই পানি ওঠে। আরেকটু হলেও ডুববে না, মোটামুটি এটা না ডুবে না। আর অন্যান্য দৃশ্যগুলো দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য। এবার এই আম গাছে ব্যানানা ম্যাঙ্গো গাছ বলে, 11টা আম ছিল, খেয়েছি। ছেলের বউর জন্য, ছেলের জন্য পাঠিয়েছি, আমিও খেয়েছি। এই সামনে আমার এক ঐতিহ্যবাহী ছোট মরিচের গাছ, এটা অনেক লম্বা হয়েছে, অনেক মরিচ ধরেছে। শুধু একটু কষ্ট করলে হয়, সামান্য একটু কষ্ট করলে। আজকে মনে হয় দীর্ঘ 6 মাস আমি কখনো মরিচ কিনে খাইনি, এখানকার মরিচটাই খেয়েছি নিজের গাছের। পেয়ারা গাছ, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানে আরও 4টা পেয়ারা আছে ভিতরে, পাকেনি। এই যাবৎ আরও 5-6টা খেয়েছি। এই যে কমলা লেবুর গাছটা, কি কত সুন্দর, পাতায় পাতায় কমলা, দেখার মতো। আমি এর আগেও এর ভিডিও দিয়েছি। আর সামনের দৃশ্যগুলো দেখেন, পাহাড়ের বাঁকে বাঁকে ঘর দুয়ার, বাড়ি ঘর, কত সুন্দর। আমরা এই পৃথিবীতে আসছি, জন্ম নিয়েছি, একটা সুন্দর জীবন পেয়েছি। জীবনটাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করব, সুন্দরভাবে কাটাবো, মিলেমিশে থাকব। এই পৃথিবীতে আমরা একবারই এসছি, আমরা জানি আমাদের একবারই জন্ম, একবারই মৃত্যু হবে। তার জন্য আমরা সবসময় ঈশ্বরকে ধন্যবাদ দেই, ঈশ্বরের গুণকীর্তন করি, প্রশংসা করি। উনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, একটি সুন্দর জীবন দিয়েছেন। তাই এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন তেমন দেখা যাচ্ছে না। একটু লাইট দিলে মনে হয় দেখা যাবে। আমি একটু লাইট জ্বালাচ্ছি বন্ধুগণ।
এবার একটু দেখা যাচ্ছে খুব সুন্দর। দেখেন ফুল গাছগুলা, এই ফুল গাছগুলো আমি খুব পছন্দ করি। পাতাবাহার গাছ আছে এখানে, গোলাপ ফুলের গাছ আছে, গোলাপ ফুল ফুটেছিল, এটাও কিছুদিন আগে ভিডিও দিয়েছি। দেখেন এই পাতাবাহার গাছেও ফুল ফুটেছে। এতদিন আমি জানতাম এটা পাতাবাহার গাছ, পাতাবাহার মানে পাতার বাহার থাকবে, কিন্তু ফুল ফোটে এটা আমার জানা ছিল না। আমার ডালিয়া গাছটা অনেক দিন ধরে ফুল ফুটছে, আমি অনেক ভিডিও দিয়েছি, এখনও আছে। এই যে এখানে দুটো, এদিকে আরেকটা কলি আছে, আরেকটা ফুটে গেছে, আরেকটা কলি আছে ফুটে গেছে। আরেকটা জিনিস আমি দেখাই, যেটা হলো আমার এই লাউ গাছ। দেখেন এখন লাউ গাছে লাউ হয় কিনা আমি জানি না, তবে লাগিয়েছি আমি, হইতেছে, দেখতেছি। এই যে একটা কি সুন্দর লাউ। এইভাবে যার ছাদ আছে সে করবেন ছাদ বাগান, যার নাই সে এরকম ছোটোখাটো বাগান করলে দেখেন কত ভালো লাগে, নিজে খেতে পারবেন, প্রতিবেশীকে দিতে পারবেন। এই যে আমার পুঁই শাক অনেক খেয়েছিলাম, এখন আবার নতুন গাছ লাগিয়েছি, এটাও খুব সুন্দর হচ্ছে। আর ঢেঁড়স আমার মনে হয় 2 দিন পরে পরে আমি অনেক ঢেঁড়স খেয়েছি, এবছর একটা ঢেঁড়সও কিনে খাইনি। এখানে আছে কচু শাক, দুই রকমের, একটা খারকল গাছ। কচু শাক আমি লাগিয়েছি, হয়েছে, সাথে সাবরাং পাতার গাছ। এটা এখানকার হিল এলাকার মানুষ আপনারা চিনবেন, অন্যরা চিনবে না, জানি না। আর এটা হলো আমার ছেলের বউর পছন্দের শাকের গাছ, খারকল গাছ। এখন আমিও পছন্দ করি, আমি কখনো আগে খাইতাম না, কিন্তু আমার ছেলের বউ আমাকে যখন রান্না করে খাওয়ালো, এরপর থেকে আমি এটার মজা বুঝি এবং খেতে পারি, খাইয়ে থাকি। এখানে আরও শাক রয়েছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তেমন দেখা যাচ্ছে না। এই বেগুন গাছগুলো অনেক দিন ধরে আমি বেগুন তুলে খাচ্ছি। আর মরিচ গাছ তো আমি বলে শেষ করতে পারবো না, যেদিকে লাগাই সেখানেই মরিচ হয়ে থাকে। মরিচ গাছ, মরিচ কিনে খেতে হয় না আমার। এই দেখেন আরেকটা মরিচ গাছ, কি সুন্দর বড় বড় মরিচ, মোটা মোটা, আর খুবই স্বাদের। আর এখানে রয়েছে আমার সাবরাং গাছ, সেটা আমি ওই যে অনেকে মাংস দিয়ে খেতে পছন্দ করে, মাংস ভুনার পরে একটু করে দিলে মজা হয়, একটা ঘ্রাণ হয়। এখন দেখা যাচ্ছে না, একটি বড় পেয়ারা গাছ আছে আমার ছাদে, এ পর্যন্ত 2-3টা পেয়ারা খেয়েছি, দেখানো যাচ্ছে না, আরও আছে পেয়ারা ভিতরে। আরেকদিন যদি বিকালে বেলা থাকতে আসি তখন ভিডিও করলে দিলে আপনারা দেখতে পাবেন। যাই হোক, মোটামুটি এইভাবে সময় কাটানো, বাগান করা, এগুলো কিন্তু খুব ভালো অভ্যাস করলে। এই যে লাউ গাছ হচ্ছে, আপনি লাউ না খেতে পারলেও পাতা খেতে পারবেন, ভালো লাগে নিজের হাতে করা শাক সবজি খেলে। কিছু সময় তো আমাদের সারাদিন পরে অবশ্যই থাকে, সেই সময়টুকু আমরা এইভাবে কাটাই। আমরা সবাই কর্মময় জীবনে ব্যস্ত থাকি, তার ব্যস্ততার মাঝখানেও আমাদের একটু সময় আমরা নিতে পারি সামান্য কিছু করে খাওয়ার জন্য, বসে না থেকে। এতে মনও ভালো হবে, শরীরও ভালো থাকবে। পাশে আমার মামার বাড়ি, মামার গাছ, এটা সবেদা গাছ, ভর্তি ডালে ডালে পাতায় পাতায় সবেদা। এই মুহূর্তে দেখানো যাচ্ছে না। যাই হোক, এভাবে আপনারা আমার মতো বিকালের সময়টা কাটাবেন, সময় থাকলে বাগানে বসে কাটাবেন, গাছ দেখবেন, ছবি তুলবেন, আনন্দ অনুভব করবেন। সবাইকে ধন্যবাদ।